বাংলাদেশে সম্প্রতি আপনারা দেখেছেন যে এক বৃদ্ধ মানুষ, পঁচাত্তর বছরের এক বৃদ্ধ, পিরোজপুরের মঠবাড়িয়ার বাড়ি, আবুল কাশেম মুন্সি, সে এক মহিলাকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ধার দিয়েছে। ধার দেওয়ার কারণে সেই মহিলা তাকে টাকা দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না। অবশেষে সে বৃদ্ধ, পঁচাত্তর বয়সের বৃদ্ধ মানুষ সেই মহিলার বাড়ি থেকে আশ্রয় নিয়েছে। এলাকার লোকজন সবাই তথ্য পাচ্ছে যে কেন এই বৃদ্ধ মানুষ এই মহিলার বাড়িতে এসে এরকম করতেছে, কারণটা কি? পরে বৃদ্ধ মানুষটাকে জিজ্ঞাসা করা হলো, আপনি এই বাড়িতে এত বছর বয়সে কেন এসেছেন? মুরব্বী তখন বলতেছে, বাবা আমি কিছু টাকা পাই, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আমার কাছ থেকে নিয়েছে, সে টাকা আমাকে পরিশোধ করে নাই, এই জন্য আমি এই মেয়ের বাড়িতে আসছি। আমার টাকা পরিশোধ করলে ভালো, আর না হলে এই মেয়ে আমার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হতে যদি রাজি হয় তাহলে আমি টাকা মাফ করে দেব। এই বিবাহের দাবি তো পঁচাত্তর বছরের এক বৃদ্ধ মানুষ এই মহিলার বাড়িতে যা অনশন করতেছে। সোশ্যাল মিডিয়াতে ঘটনা তোলপাড় যে একটা বৃদ্ধ মানুষ এত বছর বয়স হয়ে গেছে, সে কবুলও ঠিক মতো বলতে পারবে না, সেই মানুষ বিবাহের দাবিতে চল্লিশ বছরের এক নারীর বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছে শুধুমাত্র টাকা ধার দেওয়ার কারণে। আর এই মহিলার স্বভাব সে লোভনীয়, সে বিভিন্ন জায়গায় থেকে টাকা পয়সা ধার নেয়। বৃদ্ধ মানুষ অসহায়, তার ইনকাম করার কোনো জায়গা নাই, এই সামান্যই তার অর্থ তিরিশ চল্লিশ হাজার টাকা। এই মহিলা ঝোপ বুঝে কোপ মাইরা এই বৃদ্ধ মানুষের থেকে এই টাকাটা নিয়ে সে উধাও হয়ে গেছে। মহিলার সাথে বারবার যোগাযোগ করেও ওই মহিলার ফোন নাম্বার বন্ধ পাওয়া এবং অনেকভাবে চেষ্টা করতেছেন। এই বৃদ্ধ মানুষ, অসহায় মানুষ, চোখের দিকে তাকাইলে মায়া লাগে, অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন আর বলতেছেন, আবুল কাশেম মুন্সি বলতেছেন যে বাবা আমার টাকা যদি ফেরত দেয় আমার আর কোনো দাবি শোভা নাই, যদি টাকা ফেরত না দেয় আমারও বউ নাই, ওই মেয়েরও স্বামী নাই, যদি আমার সাথে বিবাহে বন্ধনে আবদ্ধ হয় তাহলে আমি তাকে মাফ করে দেব। তাহলে চিন্তা করেন, পঁচাত্তর বছরের এক বৃদ্ধ মানুষ বিবাহের দাবিতে চল্লিশ বছরের এক নারী বাড়িতে যায় অনশন ধর্মঘট করতেছে। এই সমাজের এই অবস্থা, মানুষ যে মানুষকে বিশ্বাস করে সামান্য টাকা পয়সা ধার দেবে। অনেকে বলতেছে যে চাচা কেন টাকা দিতে গেল, এই বৃদ্ধ মানুষের টাকা কেনই মহিলা নিল, কি কারণে নিল, চাচাই বা কোন আশায় দিল। অনেকে অনেক সমালোচনা আলোচনা করতেছেন, কিন্তু আমরা বলতে চাই এই দেশে ধার দিলে, একজন মানুষকে টাকা দিলে বোঝা যায় এবং মানুষ চেনা যায়, সে আপন হোক আর পর হোক, এই লেনদেনের মাধ্যমে মানুষ মানুষকে চিনতে পারে। আজকে এই অসহায় বৃদ্ধের টাকা ফেরতের জন্য সে নানান মানুষের দ্বারস্থ হয়েছে। অবশেষে সেই মেয়ের বাড়িতে যায়, বেশ কয়েকদিন সে অনশন করতেছে যে হয় আমার টাকা দাও, না হলে আমি তোমাকে বিবাহ করতে চাই। কিন্তু সেই মহিলা বাড়িতে তালা ঝোলায় পালায় গেছে। এই হলো সমাজের অবস্থা।
এই বৃদ্ধ চাচা টাকাটা ধার দিয়ে এখন বেকায়দায় পড়ে মহিলার বাড়ি বাড়ি ঘুরতেছে, কেউ তাকে সাহায্য সহযোগিতা করতেছে না। অন্যদিকে মানুষ বলতেছে এই বৃদ্ধ মানুষ এই মহিলাকে টাকা দেওয়ার কি দরকার। তো যাই হোক, আমরা যেটুকু বলতে চাই, যেমন এক জামানায় আমরা আসছি, কেউ কারো উপকার করতে গেলে বরঞ্চ তার বদনাম হয়, তারই ক্ষতি হয়। যে টাকা ধার দেয় পরিশেষে দেখা যায় সেই মানুষটাই দোষী সাব্যস্ত হয়, অথচ যে টাকাটা ধার নিয়ে সুযোগ সন্ধানী মানুষ, এই মানুষটার এই সুযোগ নিয়ে এই বৃদ্ধ মানুষটাকে এইভাবে অসহায়ের মতো একটা বৃদ্ধ মানুষ, তার কাছে সামান্য অর্থ ছিল, সেই পুঁজিটাও যে হাতিয়ে নিল, সেই মহিলারও বিচার হওয়া দরকার আছে, অবশ্যই বিচার হওয়া উচিত। তাহলেই এদেশের মানুষ ঠিক হয়ে যাবে। এই ধরনের নারীদের অবশ্যই শায়েস্তা করা দরকার। যে একবারে বৃদ্ধ মানুষের কাছ থেকে, বাবার মতো বয়স, সে অসহায় মানুষের কাছ থেকে তার শেষ সম্বল সামান্য তিরিশ চল্লিশ হাজার টাকা কেন এই মহিলা হাতিয়ে নিল? অবশ্যই প্রশাসনের দায়িত্ব এই বৃদ্ধের টাকা তাকে ফেরত দেওয়ার ব্যবস্থা প্রশাসনকেই করতে হবে। একটা নিয়ম ছিল, তারা আপন সন্তানকে দুধ পান না করায় বিভিন্ন দূরত্ব থেকে মানুষ আসতো, তাদেরকে দুধ পান করানোর জন্য দিতেন। হালিমাতুস সাদিয়া ভাগ্যবতী রমণী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেলেন। অনেক সন্তান, সম্ভ্রান্ত বংশের, নামি দামি বংশের, টাকাওয়ালা, তাদেরকে সবাই নিয়ে যাচ্ছেন। কিন্তু আব্দুল মুত্তালিব ঘোষণা করলেন, আমার একটা এতিম নাতি আছে, কারো যদি দেখে মায়া হয় নিয়ে যাও, খুব বেশি মাসে মাসে টাকা দেয়া যাবে না, যতটুকু পারি আমরা দেওয়ার চেষ্টা করব। এতিম বলে সবাই অবহেলা করলেন। হালিমাতুস সাদিয়া এই কথা শোনার পরে ডেকে বলে, একটা সন্তান আছে, খালি হাতে ফেরত যাওয়ার চাইতে আপনি যদি অনুমতি দেন এই এতিম ছেলেটাকে আমরা নিয়ে যাই। স্বামী বলতেছে, ঠিক আছে, তুমি যদি চাও নিতে পারো, চলো যাই। বিশ্বনবীকে দেখা মাত্রই তাদের চক্ষু শীতল হয়ে গেল। এত সুন্দর চাঁদের মতো ফুটফুটে সন্তান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীকে হালিমাতুস সাদিয়া কোলে নিলেন। কোলে নেওয়া মাত্রই তার স্তন শুকনো ছিল, সন্তানেরা ঠিক মতো দুধ পাইতো না, স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। শুধু কি তাই, যেই দুর্বল সোয়ারিতে করে এসেছিলেন ওই সোয়ারিতে চড়া মাত্রই সোয়ারি সতেজ হয়ে গেল, মোটা তাজা হয়ে গেল, সুন্দর হয়ে গেল। সবার আগে হালিমাতুস সাদিয়াকে নিজ বাড়িতে পৌঁছায় দিল। বলুন সুবহানাল্লাহ। নবীজি বাড়িতে যাওয়ার পরে ফসল বৃদ্ধি পালো, মাঠে ফসল বৃদ্ধি পাইলো। যেই ছাগলগুলোর স্তনে দুধ হইতো না, ছাগলের স্তনে দুধ পাইলো। মাঠে ঘাস পাইতো না, সেই ছাগলেরা মাঠে গেলে ঘাস পাইতো। সুবহানাল্লাহ। একেবারে সব জায়গায় আল্লাহ তাআলা শুধু বরকত আর বরকত দিলেন। হালিমাতুস সাদিয়া মহা খুশি হয়ে গেলেন। সুবহান।
কেমন নবী, যেখানে যায় সেখানেই বরকত, সেখানে রহমত, সেখানেই কল্যাণ, সেখানে আল্লাহ তাআলা অজস্র নিয়ামত দিয়া তাদেরকে ভরপুর করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। তো আরো লম্বা কথা, লম্বা ঘটনা আছে, আমরা আগামী জুমায় বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। এতটুকু শুধু আপনাদেরকে বলতে চাই, এই দুনিয়া ক্ষণিকের, সবাইকে যেতে হবে। নবীজি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন নবী, তেষট্টি বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেননি। সুবহানাল্লাহ। কোনো মানুষকে কষ্ট দেননি, কখনো মিথ্যা কথা বলেননি। তিনি তেরো বছরে মক্কার জিন্দেগিতে কি করেছেন আমরা এগুলো নিয়ে আলোচনা করব। আজকে মক্কি জিন্দেগি নিয়ে আলোচনা করতে আমাদের ভালো লাগে। তিনি যে দশ বছর রাষ্ট্র পরিচালনা করেছেন, এগুলো নিয়ে আমাদের আলোচনা করতে অতটা বেশি ভালো লাগে না। কথা বলে না কেন? এটা কি ভালো লাগে? ভালো লাগে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি শুধু নবী না নেতা? বলেন না, নবী না নেতা? নেতা। নামাজে দরুদ পড়েন সাইয়্যিদানা মুহাম্মদ, তাই না? সাইয়্যিদানা মানে কি? নেতা। আপনার আমার নেতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসলিম যদি আপনি নিজেকে বলেন আমি মুসলমান, তাহলে আমাদের নেতার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর দুনিয়ার যদি কাউকে আমরা মনে করি অমুক আমার নেতা, তমুক আমার নেতা, দেখবেন এই ক্ষণিকের লোভ লালসায় পড়ে হয়তো অনেক মানুষকে আপনার আপন মনে হবে, প্রিয় মনে হবে, কিন্তু এই যে ধোঁকাবাজির দুনিয়ায় কে কখন পাল্টি দিবে, কে কখন কি বলবে ঠিক নাই। লতিফ সিদ্দিকীর নাম শুনছেন, হজ নিয়ে কটূক্তি করেছিল। গতকালকে ঢাকায় একটি মঞ্চ একাত্তর একাত্তর বিক্রি করতে করতে তো শেখ হাসিনা শেষ করে ফেলে দিছে, এরা আবার নতুন করে একাত্তর বিক্রি করতে চাইছিল। পরে লোকজন যায়া তাকে ঘেরাও করে রাখছে যে কি হচ্ছে এখানে, কেন? বলতেছেন আমরা নতুন করে একাত্তর শুরু করতে চাচ্ছিলাম। তো জনগণের ধাওয়া খাইয়া, জনগণের পিটানি খাইয়া, জনগণের ধমক খাইয়া পরিশেষে লতিফ সিদ্দিকী বলতেছে আমি আওয়ামী লীগের কেউ না, আমি আওয়ামী লীগ করি না, আওয়ামী লীগ আমাকে জেল খাটাইছে, আমি কেন আওয়ামী লীগ করবো? আমরা এমনি আসছিলাম একটু আলোচনা করতে। দেশে কিন্তু অনেকভাবে পরিকল্পনা হচ্ছে তাদেরকে ফিরানো, কথা বলেন না কেন? কিন্তু আল্লাহ তাআলার রহমতে অনেক জায়গায় তাদের পরিকল্পনা জাতির সামনে উন্মোচন হয়ে যাচ্ছে।